নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী। আমার আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে এবং আমার তৃণমূল দলের পক্ষ থেকে এবং খানাকুল ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে, সর্বোপরি আমার আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং এবি ফর মমতাদির পক্ষ থেকে, আমার সমস্ত সংগঠনের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গবাসীকে জানাই আপনাদের আরামবাগ টাইমসের মাধ্যমে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, গুরুজনদের প্রণাম। প্রত্যেকেই ট্রাফিক আইন মেনে চলবেন। ধর্ম যার যার, উৎসব সবার। তাই একটি কথা মাথায় রাখবেন যে আপনার আনন্দ যেন কোনোভাবেই অন্যজনের নিরানন্দের কারণ হয়ে না দাঁড়ায়। আপনার পুরো পরিবার তাকিয়ে থাকে আপনার মুখের দিকে। সতর্কতা অবলম্বন করুন, ট্রাফিক আইন মেনে চলুন। সর্বোপরি আবারও জানাই আমার প্রতিটি সংগঠনের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, গুরুজনদের প্রণাম। মা দুর্গার কাছে আপনাদের প্রত্যেকের জন্য আমাদের সমস্ত সংগঠনের পক্ষ থেকে মঙ্গল কামনা করি। মা প্রত্যেকের মঙ্গল করুন, এই কামনাই রইল। আর সারা পশ্চিমবঙ্গবাসীর থেকে আমাদের আশীর্বাদ কামনা করি। আপনাদের আশীর্বাদই হবে আমাদের সমস্ত সংগঠনের পথ চলার পাথেয়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে পুজোতে মেতে উঠবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য।